এটা বেগুনের আর এটা আলুর। বাইরে দেখো কি ঝোড়ো হাওয়া, পেঁয়াজ কুচো আছে, সাথে মুড়ি লঙ্কা পকোড়া। আমার দুই বোন, আর অনেক বছর পর এই তিন বোনে আড্ডা দিচ্ছে আমার ছোট পিসির বিয়ে। সব যে যার কাপ কিন্তু আলাদা। যে যার ডিম ভাজা দাও না, খেতে খেতে খাই।
চেপে চিবিয়ে খাও তুমি।
যে জায়ের সাথে কালকে কিন্তু আড্ডা দিতে পারিনি, কথাই বলতে পারিনি। পিসির বাড়ি হচ্ছে। সারা রাত্রি ঝড় হলো, আর এই যে সকালবেলা অনবরত বৃষ্টি হচ্ছে আর ঝোড়ো হাওয়া। আর এই পুকুরটা হচ্ছে সেই তাল পুকুর, যেটাতে কালকে গায়ে লুট করে স্নান করাচ্ছিল, সেই পুকুরটাই এইটা, পুকুরে এপার এটা। সারাদিন আজ এরম পুরো মেঘলা আকাশ আর বৃষ্টি হচ্ছে। সকালবেলা বরকনে আসবে, সকালবেলা ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ, সাড়ে ছটায়, কিন্তু খুব ইচ্ছা করছে ভিজতে। কালকে দু দুবার করে ভিজেছি, তো আজ যদি ভিজে আর দেখতে হবে না, একদম শরীর খারাপে পড়ে যাব। কিন্তু কি বলবো, খুব খুব মন করছে যে গিয়ে ভিজি, বৃষ্টি হবে, আমি বাড়িতেই যাবো। মনে হচ্ছে না যে শাড়ি টাড়ি পরে যেন, মনে হচ্ছে একটা মনে হচ্ছে কুর্তি ফুর্তি পরে চলে যাই, কারণ এই প্যাচ প্যাচে এতে ভিজে গেলে একবার বুঝতেই পারছো। আমার এখনো প্যাকিং হয়নি, কারণ আমার আমি জাস্ট বিয়ে বাড়িটা মিটিয়েই টিকিট আছে আমার, দেখা যাক। আর আমি তোমাদের অনেকটা পরে শেয়ার করলাম এগুলো। বাইরে কি ভালো লাগছে প্রকৃতিকে এত কাছ থেকে দেখে। আরো যত বেলা বাড়ছে একদম ঘনিয়ে আসছে যেন অন্ধকার। হাওয়া খাচ্ছি না, বাইরের weather টা দেখছি জাস্ট। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজ সারাদিনের খেল বৃষ্টি। আর কি ভালো লাগছে weather টা। এদিকে অহনাও video আর কি video কলে ব্যস্ত, আর লাইটটা বারবার যাচ্ছে আসছে, পুরো ঝোড়ো হাওয়া দিচ্ছে। কি বৃষ্টি পড়ছে, আর সারাদিন ধরে মনে হয় বৃষ্টি হবে। আর এই বৃষ্টিতে আমার বোন কি করছে একটু দেখে আসি। হুম, বৃষ্টিতে প্রথমে বললো কি নাকি ব্রেকফাস্টে হবে, তো বোন আমার বেগুনি, ওরে বাপরে, এটা বেগুনের আর এটা আলুর। আরে এই যে আমার পেছনে video কল করতে করতে দেখাচ্ছে। আর বাইরে দেখো একদম weather টা দারুণ, আর কি পকোড়া খাবারই weather একদম, যে বেগুনিটা হচ্ছে।
না, আমার বোনের হাতে কাজ আছে, বললে হবে না, লোভনীয় যেহেতু আর কি, এটাও খুবই খুবই ভালো পারে। তো আমাকে প্রথমে বললো ব্রেড অমলেট খাওয়াবে, তা ওটা ঠিক এ লাগলো না। যে কাল বিয়েবাড়ি খেয়েছি, এটাও যে খুব একটা এ তা নয়, হ্যাঁ ঘরের তৈরি।
তাও ঘরের তৈরি বলো।
দিকে দেখো কি হচ্ছে।
দেখি video কল করেছি সর্দি।
হুম,
হ্যাপি বার্থডে। ও ববিদি ভালো আছো?
বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ ভালো আছি। হ্যাঁ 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 ভালো আছো?
না দেখানো যাবে না কি বানাচ্ছে।
হ্যাপি বার্থডে সর্দি।
বাইরে বৃষ্টি আর এখানে আমরা পকোড়া খাচ্ছি, পকোড়া পার্টি করছি আমরা, পকোড়া পার্টি, আমরা তিন বোনে পকোড়া পার্টি করছি।
কৌস্তভ কোথায়? কৌস্তভ?
আর এ তো এই সবে ঘুম থেকে উঠলো
ও আচ্ছা, ঘুমোচ্ছে।
সাড়ে আটটা।
সাড়ে আটটা। খুব আমার না খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে।
না আমাদের
আলুর, পটলের, কুমড়ো,
চলে আয়, চলে
আর বেগুন।
আমাদের পার্টি হচ্ছে এখন।
আয়, খিচুড়ি। হ্যাপি বার্থডে বলতে ভুলে গেছি।
বার্থডে উইশ হচ্ছে বর্ষায়। তুই রান্না কর, কিমা খিচুড়ি আসছি।
হ্যাঁ,
একদম গরম তেলে ফুলো ফুলো কি বেগুনি এগুলো।
হুম, এই তো ফুলে গেল বেগুনিটা, এই তো ফুলে গেছে।
না অহনাও কিন্তু হেল্প করছে। এই যে কি সুন্দর ফুলিয়ে দিল। বোন আমার এক্সপার্ট একদম। অহনাও কিন্তু দেখো হেল্প করছে। অহনা কিছু কাজ করে না, কিছু কাজ করে না বলে ঠিক কথা, কিন্তু অনেক কিছু কাজ করে।
ঠিক কথা বললে কেন? তাহলে ভুল কথা বলবে তো, তুমি ভুল বলে দিলে।
হুম। এই আমি কেন ওর ব্যাপারে সবসময় ভুল বলে ফেলি? কালকেও বলেছি, কালকেও কি বলেছি না? না না, আমি কিন্তু ওর নাম করতে চেয়েছিলাম, কিন্তু নাম করতে গিয়ে কেমন
ওই লঙ্কা বের করেছি।
মন থেকে বাধা দিল, মন থেকে বাধা দিল, বললো যে নাম করবি।
বদনাম হয়ে গেছে। হ্যাঁ ওইটাই হয়ে গেছে বনি, আমার মুখ থেকে সত্যি কথাটা বেরিয়ে গেছে। এই রে এখনো ভুল বললাম আর কি, বেরিয়ে গেছে ফলস হয়ে মিথ্যে কথাটা। রেগে যাস না। এখন ওই পকোড়া মুড়ি নাস্তা হবে। যদিও বিয়ে বাড়িতে অনেক কিছু খাবার ওয়েট করছে, বৃষ্টিতে এখন যেতে ইচ্ছা করছে না, একবার যাবো পরে। একদম বাসি খেতে। আমাদের সকালে একদম ব্রেকফাস্ট, পেঁয়াজ কুচো আছে, সাথে মুড়ি, লঙ্কা, পকোড়া। আমার দুই বোন রক, আমরা তিন বোনে মিলে একদম
না ওই মা আছে কি জানি না কি করতে গেছে, গেছে তো নিচেতেই আছে।
ঝাঁকানাকা করবো। সকালবেলা ঘুম থেকে উঠে কি বিয়ে বাড়ি ওদিকে হলেও এখানে আমরা পার্টি করছি এখন, আহ পকোড়া আর মুড়ি। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে বৃষ্টিতে ভিজতে যাবো। আমি বলেছি বৃষ্টিতে ভিজবো না, করছে পিসিও না বলে গেছে যে একদম নয়, শরীর খারাপ করবে, কিন্তু মন মানছে না, একবার তো ভিজবো।
বলেছি মা গেছে নিচে, মাকে বললাম যে আজকে পুজো করে নেবে বড় মা, ওই পূজা দিদি বললাম আমি মাকে যে পূজা দিদি করে
খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে ওপরে গিয়ে ভিজবো। আমার বোনটাও ভিজতে চায়, কিন্তু একদম স্ট্রিক্টলি মানা।
হ্যাঁ
এই যে এনার আবার ঠিক পকোড়া মুড়িতে ঠিক পোষালো না।
আবার পকোড়া মুড়িতে পোষালো না ঠিক, আবার ঝুড়ি ভাজা। যাকে ও একা নেয়নি, আমাদেরও একটু একটু দিয়েছে। কি সম্প্রীতি?
হ্যাঁ আমাদেরও দিয়েছে।
তো চলো শুরু করো। আমার দুটো লঙ্কা আর তোমাদের একটা করে, আমার সব পাতে দিয়ে দিলে হবে না।
হ্যাঁ ধরিয়ে দাও।
অহনা খায় লঙ্কা?
হুম
লঙ্কার ও আমি তিনটে খাই একভাবে।
আচ্ছা লঙ্কার পকোড়াও তো ছিল।
হ্যাঁ লঙ্কার পকোড়াও আছে না?
এক একটা বেগুনির সাইজ দেখো। এই কোনটা বড়?
সবই নাও না, কিছু ব্যাপার নেই। হ্যাঁ তোমার দুটো নাও, আমাদের একটা।
বেশ গরম পড়েছিল, খুব গরম, খুব গরম, ঝড় আসবে আসবে। তো কাল মোটামুটি ভালোই ঝড় হলো। আর রাতে ফিরেছি অনেকটা রাত্রিরে, যেরকমটা দেখলে। সকালবেলা যে যাবো পিসি কিছুতে ছাড়বে না। সকালবেলা নাস্তা করলাম, তারপরে ছাদে গিয়ে ভিজছিলাম তিন বোনে, খুব মজা করেছি, খুব Enjoy করেছি। আর এখন বৃষ্টিটা আজ থামবে বলে মনে হচ্ছে না, সারাদিন এভাবেই বৃষ্টি হয়ে যাবে।
নামিয়ে দেবো?
যে বাড়িতে যাবো, বিয়ে বাড়ি বরকনে আসবে। আর সত্যি কথা অনেকবার ভিজেছি, আর মনে হচ্ছে না যে জামা কাপড় ভিজোই কি কি, শাড়িটা পরতেই ইচ্ছা করছে না যে শাড়ি পরে যাবো কি কি। আর অনেক বছর পর এই তিন বোনে আড্ডা দিচ্ছে, আমার ছোটো পিসির দুই মেয়ে আর আমি তিন বোনে খুব আড্ডা দিচ্ছি, খুব Enjoy করছি। তিন বোনে অনেকদিন পর ভিজলাম, প্রথমবারই ভিজলাম বলতে পারো তিন বোনে একসাথে। সম্প্রীতি কিন্তু আমি যখন আইবুড়ো ছিলাম, সম্প্রীতি কিন্তু আমার সাথে অনেকটা টাইম কাটিয়েছে। তখনও এসেছিলাম পিসির বাড়ি, আর আমার ভালো মনে আছে যে পিসির বাড়ি যখন এসেছিলাম তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর আজও দেখো বৃষ্টি হচ্ছে। সত্যি আর এই ঘরটা এত হাওয়া, এত হাওয়া, এত ভালো। তাই তো সারাদিন মনে হচ্ছে এখানে শুয়ে শুয়ে খালি বাইরের দিকে তাকিয়ে থাকি। আর এই যে বাইরের weather টা দেখি জানলা দিয়ে। এই যে বৃষ্টিতে ভেজা হলো, এবার কি হয়েছে, আমার এই ছোট্ট বোনটা চা করেছে। না, প্রথমে কথা ছিল কফি করার, সম্প্রীতি বললো কফি খাবে। ও কি করেছে, দুধ দিয়ে সেটাকে দুধ চিনি দেওয়ার পরে চাপাতি দিয়ে দিয়েছে, তাই তো?
চাপি, এটা হচ্ছে নতুন ড্রিঙ্ক।
চাফি, নট কফি.
এতে আমি কফিও দিয়েছি, এতে আমি কফিও দিয়েছি, এখানে চা দুটো চাও হয়েছে, কফি হয়েছে।
আচ্ছা কফিও দিয়েছে, কফি চা দিয়ে হয়েছে। আমি চা খাই না, কিন্তু এখানে এসে সকালেও চা খেয়েছি। আর দেখো আমরা চারজনে, পিসি কিন্তু ভেজে নি, কিন্তু তাও চা খাচ্ছে। আমরা বৃষ্টিতে ভিজেছি।
চায়ের লোভ সামলাতে পারছে না।
চিয়ার্স সম্প্রীতি।
চিয়ার্স।
সব যে যার কাপ কিন্তু আলাদা, যে যার হাইট হিসেবে কাপ, দেখতে পাচ্ছ কি? দেখো
হাইট আর আকার।
হ্যাঁ ওই আকারে, আমি একটু বড় হেভি বলে। হ্যাঁ তোমার সাথে তোমার ড্রেস কালার একদমই ম্যাচ খাবে না। বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে চা খাচ্ছি, বেশ মজা নিচ্ছি। পিসির বাড়ি আর কি, আমার নিজের ছোট পিসির বাড়ি আর কি, এই ধরনের মজা আমি অনেক বছর পর নিচ্ছি। আর আমার ভালো করে মনে আছে যে আমি যখন বিয়ের আগে এসেছিলাম তখনও কিন্তু এরকম বৃষ্টি হচ্ছিল, বলো পিসি? আর এই নিয়ে একটা কাহিনী আছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো সেটা পরে বলছি। আর কি বিয়ে বাড়ি জাস্ট এই যে পুকুরটা হচ্ছে, পুকুরের পাড়েতেই, এই পাড়ে পিসির বাড়ি আর পুরো ডান দিকেই আমার শ্বশুর বাড়ি। তো বৃষ্টি হচ্ছে আজ সারাদিন বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি ঝরছে, এই যে বুঝতেই পারছো বৃষ্টি অঝরে ঝরে যাচ্ছে। আর বৃষ্টিতে এমনিতেই ভিজেছি, আর ভিজে ভিজে দুপুরবেলা খাবো বলে গেলাম না, কারণ বরকনে কখন এসছে বুঝতে পারিনি, কারণ এত বৃষ্টিতে কখন আসবে না আসবে। আর এই যে সকাল থেকে খালি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। পিসি এক প্লেট ফল দিয়েছিল, পুজো করেছিল, যেহেতু আমরা যেরকম বৃহস্পতিবার ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজো দিই, পিসিরা কিন্তু সোমবার করে, আজ যেহেতু সোমবার তাই একদম ফল দিয়ে পুজো করেছিল, এক প্লেট ফল দিয়েছে আমার। আর এই ফল বসে বসে খাচ্ছি আর বাইরের প্রকৃতির নাজারাটা দেখছি। আর সারাদিন অঝরে ঝরছে। আর এই যে আমার দুই বোন কি করছে,
ডিম ভাজা,
আজকের মেনুতে কি কি আছে?
ডিম ভাজা, পেঁয়াজি
খিচুড়ি, ডিম ভাজা, পেঁয়াজি।
বেগুনি আর ছাঁট বেগুনি,
খিচুড়িটা যদিও আমার পিসি করেছে বলেই দিলাম। আর এ হচ্ছে
ছাঁট।
আমি নুন দাতা,
নুনদাতা,
কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার এক্সপার্ট।
লবণ দাতা।
না ফাটা ডিমের নুনের ছিটে, এটা কাটা খায় না, ফাটা ডিমে। তুই ডিম ফাটাচ্ছিস ও নুন দিচ্ছে।
এটা নাইস ওয়ান।
হুম, একটু ডিম ভাজা দাও না, চেতে চেতে খাই।
চিবিয়ে চিবিয়ে খাও তুমি, আমি দিচ্ছি।
চিবিয়ে চিবিয়ে খাবো। বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
চেয়ে চেয়ে গেলে হজম হবে না।
এই যে পকোড়াও রেডি, এদিকে অমলেটও রেডি, আর খিচুড়িটা দেখা,
This is the heroine here. লাল হয়েছে।
খিচুড়ি মাইকি।
জয়।
থামবার নামই নিচ্ছে না। ভালো তো লাগছে কিন্তু এবার বিরক্ত লাগছে। এই যে দেখো বৃষ্টি ঝরেই যাচ্ছে, বিয়ে বাড়ি গান শোনা যাচ্ছে কিন্তু। হুম,
দিয়েছিলিস তো না?
হ্যাঁ,
গুড। চলো এবারে আমার বসে পড়ো, হয়ে গেছে ব্যাস।
আর এখানে আমরা কি খাচ্ছি? ডিম ভাজা, খিচুড়ি, একদম রেডি। পিসি খিচুড়ি বানিয়েছে, এখানে ডিম ভাজা আর হচ্ছে পকোড়া। আজ কিছুতে ছাড়িনি, যেতে দেয়নি। এই যে বৃষ্টিতে ভেজার পর খুব মজা লাগলো না?
অনেকদিন তার পর বৃষ্টিতে ভেজা।
হুম, সম্প্রীতি তবু আমার সাথে অনেকদিন কাটিয়েছে, অহনাই প্রথমবার।
হুম, কালকে খুব হাসি হচ্ছিল, অহনা তো ঘুমিয়ে আসছিল না প্রথমে।
দেড়টা অবধি জেগেছিলাম আমরা, দেড়টা অবধি জেগে আমরা রান্না বান্না দেখছিলাম।
হুম, বলছে কেউ যদি দাঁড়িয়ে থাকে কি বলবে? আমি
ওরমই একটু আছে, ওই দেখ দিদি আওয়াজ হলো, ওই দিক দিদি কিরম একটা গন্ধ পাচ্ছিস, একটু ওরম টাইপের আছে একটু ভূতটা।
হুম হুম না না বলছে যদি কেউ দাঁড়িয়ে থাকে, হ্যাঁ বলবি, এই যে তুইও বলে দিবি মোয়ে মোয়ে।
ময়ে ময়ে।
তো চলো,
আমারও অত ভয়, অত ভূতের ব্যাপারটা নেই।
এই যে একদম রেডি হয়ে গেছে আমাদের খিচুড়ি। বলো বলো খিচুড়ি মাইকি।
জয়
এই সম্প্রীতি চলে আয়। না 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 একদম না, অনেকটা দিয়েছে, এটা অনেকটা গো। না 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 না, লাগলে আমি নেবো। একদম কি বলবো, ডিম ভাজা, গরম গরম বেগুনি, পেঁয়াজি,
তাহলে আমের চাটনিটা আর হলো না।
জমে যাবে। আমের চাটনি আর চাই না একদম। আয় সম্প্রীতি, হাত দিয়ে চলে। একদম বৃষ্টির দিনে খিচুড়ি মাইকি, খিচুড়ি মাইকি,
জয়।
জয়।
দেখি পেঁয়াজিটা কিরম।
একদম বৃষ্টির দিনে বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর একদম
ভালো লাগবে না তোর মজা। আজকে আজকে একটু সিম্পল বেশি হয়ে গেছে।
কেন একটু সিম্পলই ভালো, কাল অনেক রিচ খাওয়া হয়েছে।
হ্যাঁ খিচুড়িটা একটু লাগাই, তুমি যেরকম অনুযায়ী করো
আমার আবার একটু চামচে খেতে বেশি ভালো পছন্দ করি।
ভালো লাগবে।
এও তাই, এও তাই।
হ্যাঁ আমি চামচে মুড়ি খেলে দেখবো চামচে খায়।
আর সম্প্রীতি হাতে। আর বলেছিস পিসেমশাই মুড়ি খাবি?
সারাদিন অঝরে বৃষ্টির পর এখন এই সন্ধেবেলায় চলে গেছে লাইট, আর আমি একটু বেরিয়েছি, ও বাড়িতে যাচ্ছি, ও বাড়িতে মানে বিয়ে বাড়িতে। যেহেতু সারা দিনটা পিসির বাড়ি কাটালাম, এই অন্ধকারে সন্ধে হয়ে গেছে, আর আমি জাস্ট রেডি হচ্ছিলাম, সন্ধে হয়ে গেছে আর এই বেরিয়েছি, অন্ধকারে যাচ্ছি। হ্যাঁ অদিতির সাথে চব্বিশ ঘন্টা পর দেখা হলো, কালকে এই সময় দেখা হয়েছে, ওবি দূর থেকে।
যখন বিয়ে হচ্ছিল তুমি কোথায় ছিলে? আমি হাফ প্যান্ট হাফ প্যান্ট এই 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 এই।
তুমি হাফ প্যান্ট পরে আছো বলে কি পাল্টে গেছে নাকি বিয়ের পর? কালকে ধুতিটাও হাফ প্যান্টের মতো হয়ে গেছিল তোমার।
আরে।
অদিতির চোখগুলো ছোট ছোট হয়ে গেছে, ঘুম পাচ্ছে। হ্যাঁ রোজে রোজে হচ্ছে। এই যে আমার এতদিন খালি বলেছি আমাদের বাড়ি বৌমা, আমাদের বাড়ি বৌমা, রাস্তায় দেখাও তো ছোটবেলা থেকে দাদা খালি এ বলতো এই দেখেছো এটা আমাদের বাড়ি বৌমা যাচ্ছে, আজ সত্যি করে বৌমা হয়ে চলে এসেছে। না আজ একটা স্পেশাল দিন, তুমি এত ভালো একটা উপহার দিচ্ছ, গড় করবে না তোমার?
আমার জামাই নমস্কার করছে গো। আমি কিন্তু কোনো উপহার দিইনি তোমায় এখনো। একটা চুম খাই,
আশীর্বাদ ভালোবাসাটা আগে।
ব্যাস একদম। ওটা তো আর কি, তুমি বৌমা হওয়ার আগে থাকতেই আছে। কে আমি এই সবে এলাম। জায়ের সাথে কালকে কিন্তু আড্ডা দিতে পারিনি, কথাই বলতে পারিনি, খালি দূর থেকে হাই করেছিলাম। আজকে সকাল থেকে তো বৃষ্টির জন্য আসিনি কি আসতে দেয়নি, যেমনটা তোমরা দেখলে। সন্ধ্যাবেলা এসে একটু গল্প করলাম। নতুন যে হাই করছি তোমাদের সবাইকে। ওর চোখগুলো দেখো ঢুলে আসছে ঘুমেতে, কারণ ও দু তিন রাত্রি ঘুমোইনি ভালো করে। সে পর একটু রেস্ট নাও। আর আমি চলে যাচ্ছি এখন, যাই ওখানে আবার ওয়েট করছে, মেজো বোন এসেছে তো ওখানে ওয়েট করছে, দেখি যাই কি হয় না হয়। করো করো, এই তো এখানে প্র্যাকটিস চলছে কালকে। ও কেন কালকে আমি নাচটা তো কাল দেখাবো, আজ একটু রিহার্সালটা দেখাই। এই সেই পূজা আজ তো আমি দেখিয়েই ছাড়বো। তোমরা চিনতে পারছো কি? দেখো আজকের পূজার কালকের পূজার মধ্যে তফাৎটা দেখো, দেখাও দেখাও। আছে আমার কাছে আছে, আমি কালকেরটা দেখাবো। তুই চিনতে পারিসনি তো কালকে? চিনতে পারিসনি?
মুখটা একটু তোলো দেখি, মুখটা একটু ঘোরাও দেখি।
তুমি কারোর সাথে চলো নতুন বউয়ের ঘরটা দেখিনি। এই আমি কালকে তো ঘর দেখে গেলাম। এই তো পূজা, এই যা,
কেমন আছিস? আমি না,
এই যে মেয়ের কাণ্ড কারখানা দেখাও না, video কলে দেখাও।
তোর দাদাকে বলছে কালকের মামিটা আলাদা ছিল, আজকের মামিটা আলাদা হয়ে গেল।
চলো আজকের মতো টাটা, চলে যাচ্ছি, ফোন আসছে।
কেন বলছে কোন মামি?
এবার তো বাড়ি থেকে এলাম, আর মেজো বোনকে এখানে পিসির বাড়ি ডেকে নিয়েছি, যেহেতু ওর আজ বার্থডে ছিল, তো বারবার আমাকে যেতে বলছিল, না তুই চলে আয়। তো এসছে, পুচকিটাও এসছে। এই যে, এই আবার এই সব বার করছিস কেন?
বলছি বারণ করছি।
এই আমরা তো ঘরের লোক। এই মানু কেন আবার? হ্যাঁ কি করছো, কি করছো, কি নো নো করো তুমি, নো নো করো তো একটু, একটু নো নো করে নাও। না না আমি তুলবো না, তুমি আগে একটু নো নো করো। এ মা কি করলে জানো না?
এই তুই কটা রুটি খাবি?
কটা খাবি বল?
অনেকবার বলে ফেলেছি, আর বলবো না।
বলো দুটো। ওই দেখ তরকারি লাগাচ্ছে,
এই তরকারি নেই, ও তরকারি লাগাচ্ছে, একটু গেড়ে দে।
দাও একটু তুলে দাও ওকে। হ্যাঁ
আর কি কি হয়েছে দেখো, এখানে একদম লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা, যেটা আমার বোন করেছে। এই যে এই বোনটা, এইটা এইটা সিঙ্গেল দেখা এইটা। আর এইখানে হচ্ছে চিকেন ভর্তা, যেটা কে করেছে?
এই দেখ এটাও বোন। সম্প্রীতি দেখ কিরম লাগাচ্ছে।
ভালো ভালো
তুমি খাও। ওই যে ওর আজ বার্থডে, সকালে কেক কেটেছিল, বার্থডে কেক খাচ্ছে, আর পার্টিটা পিসির বাড়ি হচ্ছে।
থাকে তো রুমালি রুটিগুলো বাস পিসি দিচ্ছে বল।
হুম, আমার
তোমরা এটা পর দিকে দিকে
মানু ভালো, মানু ভালো।
ভালো।
যাকে হোক দে না কেন, আমাকে এইটাই দিয়ে দে। তুমি একটা রুটি খাও, আমি একটা রুটি খাই। হ্যাঁ,
এখানে সকালের খিচুড়ি আছে, পকোড়া আছে, হুম না
আর গরম করতে লাগবে খিচুড়ি? ঠান্ডা খেলে পিসি তো এ হবে না তো, না গরম করে করবো। পিসি কি করবে গো?
একদম চিকেন ভর্তা, না সবাই খাবে।
ওই হাতেই দিবি করে
ছোট পিসির বাড়িতে বেশ জমজমাটি এখনো। ওই ওই
হলো হলো বন্ধুরা,
মিক্স হয়ে যাবে। ঠিক।
চিকেন কষা লাল লাল একদম।
রুটি খা,
আর চিকেন ভর্তাটা দারুণ হয়েছে, তো বেশ ভালো লাগছে।
আমি ভাবলাম একটু এ বেশি হয়ে গেছে, কি বলে কচুরি মেথি বেশি হয়ে গেছে, কিন্তু
রুটি দে বেশি ভালো শাশুড়ি গেছো না? ঠিক আছে।
হুম না ভালো হয়েছে।
খাওয়ার পর লাগছে অতটা লাগবে না।
দেখো রাতের অন্ধকারে একটা জোনাকি এসছে, জোনাকির আলো এটা দেখবে, জোনাকির পোকাটা দেখাচ্ছি জাস্ট। এই দেখো, অজান্তেই কিন্তু জোনাকিটাকে চিপকে দিয়েছি। হুম, জোনাকি পোকা পুরো গ্রিন ডট লাগছে দেখ সম্প্রীতি।
হ্যাঁ ওই দেখো না উপরে একটা হচ্ছিল, ও মাঝে মাঝে আসতে হচ্ছে, দেখো এখন আসতে হচ্ছে, আবার মাঝে মাঝে
কোথায়?
আর সারাদিন কী কী Enjoy করলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
সাড়ে একটা হচ্ছে, এখন
video টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এই তো, এই দেখ, বিন্দু বিন্দু হচ্ছে, জুম করলে।
আর যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
করবে তারপর বলবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এভাবে নিত্য নতুন video দেখার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবে না কিন্তু। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা video তে।